ঝাড়খণ্ড, ধানবাদ।
তারপরে কতদিন এখানে ওয়েস্ট বেঙ্গলে আছে?
ন বছর হয়েছে।
ন বছর। এখন কি সমস্যা SIR এর যে ভোটার লিস্টে কি সমস্যা হচ্ছে?
ওই ভোটার লিস্টে ওই সমস্যা, মোর একটু ভুল আছে বলে হচ্ছে না।
ভুলটা কি রয়েছে?
মোর বাবা মার এক খোঁজে দু হাজার দুইয়ে ওইটা পাওয়া যাচ্ছে না বলে হচ্ছে না।
আচ্ছা, এখন কার ডকুমেন্টস নিয়ে এসছে?
মোর দাদু।
দাদু, দাদুর নাম রয়েছে আপনার, সেইটা নিয়ে ময়না বিডিও বাড়ি।
হ্যাঁ,
এখন বাড়ি কোথায়?
দক্ষিণ ময়না।
দক্ষিণ ময়না, ময়না টু।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার নাম?
ববিতা মাইতি।
আমার ওই একই ভোটার লিস্টে দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম হচ্ছে মৃত্যুঞ্জয়।
হুম,
আমি ডিএম অফিসে নাম চেঞ্জ করে আসি, তাই চলে আসি খোকন।
আচ্ছা,
এখন সে দু হাজার দু সালের ভোটার লিস্ট এসআরএ হচ্ছে, তার জন্য হচ্ছে, তার জন্য সেইটা পরিবর্তন, নাম পরিবর্তন।
নাম পরিবর্তন। আপনার নাম?
খোকন সামন্ত, মেছনপুর এক পাঁচ গ্রাম।
বাড়ি?
স্বামীর নাম ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা
আবার আমার আরো বলতেছে কি আপনার যেখানে নাম্বারটা মারতেছি সেখানে অন্য লোকের নাম দেখাচ্ছে।
আচ্ছা,
এই সমস্যার জন্য আমরা হিয়ারিং করতে এসেছি।
ময়না বিডিও অফিসে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাহেলা বিবি, বাড়ি দেউলি, নয় ঝিলমুর।
বাড়ি? নৈচনপুর ওয়ান। আজকে আমি দেখলাম বিডিও অফিসে আছে আজকে একটা SIR এর হিয়ারিং চলছে।
হ্যাঁ, হিয়ারিংটা চলছে। ওই আমার মায়ের নামটা একটু ডিস্টার্ব আছে আর কি। মায়ের নামটা গীতা, ওখানে সীতা হয়ে গিয়েছে। ওই তারই পরিবর্তন করার জন্য বিডিও অফিসে এসেছি।
বাড়ি?
বাড়ি এক নম্বর গলসাবাদ, ময়না ওয়ান।
ময়না ওয়ান।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight nine six seven two seven four three eight four এই নাম্বার। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।